আলাইকুম প্রিয় দর্শক, কোথায় আছি বুঝতে পারছেন এবং প্রকৃতি এবং আশেপাশের পরিবেশ দেখে বুঝতে পারছেন এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি। আমি আছি শ্রীনগর বেজগাঁও, সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে প্রপার একটি এলাকা হচ্ছে শ্রীনগর বেজগাঁও। সবসময় এটা জমজমাট থাকে এবং দেখতে পাচ্ছেন ট্রেন, এখানে ট্রেন চলতেছে এবং ওখানে আছে ফ্লাইওভার, ওভারব্রিজ আছে এবং এখানে মেন হাই রাস্তা, যত মাওয়ার যত গাড়ি ঢাকা, মাওয়া, জাজিরা, বরিশাল, গোপালগঞ্জ সব যশোরের যে বাস যায় এখান দিয়ে একটা মেন প্রপারে এবং রেল লাইন এবং শ্রীনগর বেজগাঁও স্ট্যান্ডে, স্ট্যান্ডের সাথেই আমি যে জায়গাটা দেখাবো আজকে সবচেয়ে আলোচিত একটা সুন্দর জায়গা, সেপারেট করা একটি জায়গা, সেটা হচ্ছে সম্রাট শাহজাহান ভাইয়ের যে বাড়িটা, দেখলে আপনি আসলেই মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর একটি বাড়ি আপনি পেতে যাচ্ছেন। তো আমরা এখান দিয়ে চলে যাব শ্রীনগর বাজার এবং স্ট্যান্ড দিয়ে বাজারের দিকে আমরা চলে যাব নাগরবাগ। চলুন প্রিয় দর্শক, আমি শ্রীনগর বেজগাঁও থেকে এই নাগরবাগের রুট দিয়ে যাচ্ছি। রুট দিয়ে যেতেই পড়বে সুন্দর আপনার আবাসিক এলাকা, আবাসিক বিল্ডিং, এমন সুন্দর সুন্দর জায়গা, এমন সুন্দর সুন্দর দৃশ্য আপনার চোখের সামনে পড়বে। তো চলুন আমরা কাঙ্ক্ষিত জায়গায় যাই। দর্শক, শ্রীনগর বেজগাঁও দিয়ে যেতেই আমরা এই যে এখান দিয়ে নাগরবাগ যাব। নাগরবাগ যেতেই পড়বে বাসাইলবাগ সুন্দর মাদ্রাসা, মাদ্রাসা এবং মসজিদ খুবই সুন্দর এখানে, এবং আয়োজনও করা হচ্ছে, বড় বক্তা আসতেছে, এখানে বক্তব্য রাখবেন। তো আমরা কাঙ্ক্ষিত জায়গায় যাব, এটা সুন্দর পরিস্থিতি পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে গেলাম। চলুন প্রিয় দর্শক, আমরা খুব কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, নাগরবাগের কাছে আছি। আমরা এখন বাড়ির কাছে যাব। বাড়ির কাছে যাওয়ার আগে আপনার এই এখানে দোকানের একটা পজিশন এবং সুন্দর একটি কারখানা হচ্ছে। কারখানার আশেপাশে এখানটা যদি দেখেন, এখানটা হচ্ছে সুন্দর সুন্দর অনেক বাড়ি। নাগরবাগ একটি সুন্দর এলাকা, শ্রীনগর বেজগাঁও নাগরভোগ একটি আলোচিত একটি জায়গা এবং খুবই সুন্দর একটি জায়গা। তো এই পাকা রাস্তার সাথে সরকারি প্রায় বিশ ফিট রাস্তার সাথে বাড়িটি আমরা কাঙ্ক্ষিত বাড়ির কাছে এখন আপনাদেরকে নিয়ে যাব। চলুন বাড়িটি দেখাই। প্রিয় দর্শক, আমরা একদম কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। এত সুন্দর একটি জায়গা, এই যে দেখতে পাচ্ছেন একদম সরকারি রাস্তা, একদম পাকা রাস্তার সাথে একদম সুন্দর পজিশনে সেপারেট করা একটি বাড়ি, একদম নিরিবিলি থাকার জন্য মনোরম একটি পরিবেশ এবং শান্তিপ্রিয় একটি জায়গা। এটা হচ্ছে শ্রীনগর বেজগাঁও থেকে নাগরভোগ। এখানে আসতেই সুন্দর সুন্দর ডুপ্লেক্স পাঁচটা অনেকগুলো আমরা বাড়ি দেখেছি এবং অনেকগুলো চেয়ারম্যানের বাড়ি এই রাস্তাটা দিয়েই। এত সুন্দর একটি জায়গা এবং এই জায়গাটা সম্পূর্ণ একজন মালিকানাধীন এবং জায়গার ভিতরে কোনো প্রকারের ঝামেলা নেই। দর্শক, এত সুন্দর একটি জায়গা আমরা পেয়েছি এবং বাড়িটির ভিতরে এখন আপনাদেরকে দেখাবো ভিতরটা কত সুন্দর এবং কেমন পরিবেশ। তা আসুন দর্শক, আমরা একটু ভিতরের দিকে দেখি।
তো দর্শক ভিতরটা যদি দেখেন, দেখেন ভিতরটা কত সেপারেট, একদম নিরিবিলি, কোনো প্রকারের ঝাই ঝামেলা নেই। আপনি সরাসরি আপনার গাড়ি নিয়ে এই বাড়িতে প্রবেশ করতে পারবেন এবং এখানে কোনো চোর বাটপার কিংবা রাহাজানি এমন কোনো পরিবেশ নাই। এখানে শান্তিপ্রিয় একটি জায়গা এবং কয়েকটি চেয়ারম্যানের বাড়ি এখান দিয়েই থাকে। তো আমরা তেমন একটি জায়গায় এসেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন পরিবেশ, এখানে অনেক ধরনের গাছপালা এবং অনেক ধরনের এই আম গাছ, তারপরে অনেক ধরনের কাঠের গাছ এখানে বোনা হয়েছে এবং এই গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। তো এখানে দর্শক আরো দেখতে পারবেন যে এখানে সুন্দর একটি বসারও জায়গা আছে। আপনি চাইলে এখানে বসে আপনার কাঙ্ক্ষিত দুপুরে যে লাঞ্চটি সেটি এখান দিয়ে করতে পারবেন। এখানে সুন্দরভাবে প্রায় কয়জন, পনেরো বিশ জন আপনি চাইলে এখানে বসতে পারবেন, সুন্দরভাবে বসে কথা বলতে পারবেন। এই জিনিসটা এতভাবে সাজিয়েছে। তো আমি বের হয়ে যাব। আহ দর্শক এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি বাড়িও করা এখানে, একটা সুন্দর বাড়ি, নিরিবিলি পরিবেশে। আপনি সরাসরি যদি বাড়িটা নেন, আপনি রানিং এসে এই বাড়িতে থাকতে পারবেন কোনো রকম খরচ ছাড়াই। পরবর্তীতে আপনি যদি বিল্ডিং আরো করতে চান করতে পারবেন। এখন সরাসরি বাড়িতে আপনি থাকতে পারবেন, সকল কিছু এই বাড়িতে আছে এবং অনেক কাঠ গাছ আছে, যে কাঠ গাছগুলো ভবিষ্যতে আপনার জন্য অনেক মূল্যবান হয়ে দাঁড়াবে। এত সুন্দর সুন্দর এখানে কাঠ গাছ, কাঠ গাছগুলা কতগুলা হবে সেটা আমরা গুনি নাই দর্শক। তো অনেক কাঠ গাছ হবে, দশ বছর পরে আপনি কাঠ গাছই লক্ষ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। দর্শক আরো আপনাদেরকে সুখবর যেটা দিতে চাই সেটা হচ্ছে এই যে, যে বাড়ির যে মাটি দেখতে পাচ্ছেন, এই মাটিতে আপনার কোনো বালি মাটি নাই, এটা হচ্ছে একটি আঠালো মাটি এবং এটা হচ্ছে ক্ষেত থেকে কিংবা পুষ্কুনি করে কেটে মাটি কিনা, সেই মাটি লেবার দিয়ে উঠিয়ে এই বাড়িটা একদম রাস্তা যে লেভেল আছে, সরকারি রাস্তা, উঁচু রাস্তা, সেই রাস্তা লেভেল করা হয়েছে। এত সুন্দর একটি বাড়ি এখানে তৈরি করা হয়েছে। তো বাড়িটি সম্পূর্ণ সেপারেট করা, এই বাড়িতে কোনো প্রকার ঝামেলা নেই এবং আপনি এসে সুন্দর পরিবেশে থাকতে পারবেন। থাকার জন্য একশো পার্সেন্ট একশো পার্সেন্ট উপযোগী এই বাড়িটি। আহ দর্শক বাড়িটি আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। আরো যদি আমি দেখাই, এখানে আছে বিশাল বড় জাম গাছ, আহ তারপরে এখানে আছে হ্যাক্সের হ্যাক্সের আম গাছ। দর্শক বলে নি, এই আম গাছগুলো হচ্ছে আম কিন্তু ধরে, এটি হচ্ছে কলম কাটা আম গাছ, এক এক্সের এক্সের আপনার ন্যাংরা, হিমসাগর, তারপরে আপনার আরো আছে আম রূপালী, বিভিন্ন ধরনের দামি দামি, যেটা বাংলাদেশে নামি দামি যে আম গাছ এবং আম যেটা খান, সেই আম গাছগুলো আম এবং আম হয়ে থাকে প্রতি বছর অনেক আম, যেটা আপনি খেয়েও শেষ করতে পারবেন না। তো দর্শক এমন একটি বাড়িতে আমি আসছি।
ব্যক্তিগতভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আমার খুবই ভালো লেগেছে এই বাড়িটি দেখে। বাড়িটি খুবই অপূর্ব এবং সুন্দর, সুন্দর একটা বাংলো বাড়ির মতোই আপনি আছে, যেটা সরাসরি আপনি এই বাড়িতে থাকতে পারবেন, থাকার উপযোগী একটি বাড়ি, যা আপনার জন্য কোনো প্রকার আসলে খরচ হবে না। এক কথায় আপনি সরাসরি যেটা দিয়ে কিনবেন সেটা দিয়েই এখানে থাকতে পারবেন। তো দর্শক, আমরা এখন আপনাদেরকে দাম জানিয়ে দিব। বাড়িটি এই যে দেখতে পাচ্ছেন। আরেকটা কথা বলে নি আমি দর্শক, বাড়িটির পরিমাণ হচ্ছে প্রায় পঁচিশ শতাংশ, একদম সম্পূর্ণটাই মোটামুটি সেপারেট করা, কোনো প্রকার ঝাই ঝামেলা নেই। এবং এই পঁচিশ শতাংশ, প্রতি শতাংশ জমির দাম চাওয়া হয়েছে সাত লক্ষ টাকা। পঁচিশ শতাংশ জমির দাম চাওয়া হয়েছে সাত লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ, সাত লক্ষ টাকায় নাগরভোগ, শ্রীনগর, বেজগাঁও একদম ক্ষেতের মাটি দিয়ে বাড়িটি সম্পূর্ণ বান্ধা এবং রুট লেভেল করা। সেই হিসাবে উনি বেশি চান নাই, ওনার টাকার দরকার, তাই বাড়িটি উনি বিক্রি করে দিবেন। বাড়িটি হাত বদল করতে যাচ্ছেন। যারা নিতে আগ্রহী সরাসরি আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, বাড়িটি যে নিবেন সে স্বপ্নের একটি বাড়ি গড়ে তুলতে পারবেন, স্বপ্নের একটি কাঙ্ক্ষিত বাড়ি আপনি করতে পারবেন। তো দর্শক, এই ছিল ভিডিওতে। আরো যদি বিস্তারিত আপনার কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন এবং বিস্তারিত জানবেন, আমরা আরো বিস্তারিত জানিয়ে দিব। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।